আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, 40 নম্বর ভিডিও ক্লিপে যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমরা জানবো। তিনি ছিলেন যায়েদ বিন হারিসা বিন শারাবিহ বিল আল খেলবি আবু উসামা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রসিদ্ধ সাহাবী, যারা প্রথম ইসলাম গ্রহণ করেছেন তাদের মধ্যে তিনি একজন। তিনি হল হেব যায়েদ বিন হারিসা, তার ছেলে ওসামা হেব, ওসামাকে হেব ইবনুল হেব বলা হতো এবং তিনি হলেন হেব, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় পাত্র। তিনি এবং তার সন্তান উভয় রাসূলের প্রিয় পাত্র হিসেবে প্রসিদ্ধ। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, এটা সহিহ বুখারী, সহিহ মুসলিমের হাদিস, সহিহ বুখারীর 4782, সহিহ মুসলিমের 7 নম্বর খণ্ড 130 নম্বর পৃষ্ঠায় আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, যায়েদ বিন হারিসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম, তাকে মওলা বলা হতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মওলা, এবং তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থাৎ যায়েদ বিন মুহাম্মদ ছাড়া অন্য কিছু আমরা ডাকতাম না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান হিসেবে ডাকতাম। কখন পর্যন্ত? যখন এই আয়াত নাজিল হওয়া পর্যন্ত। কোরআনের কারিমে আয়াত নাজিল হলো যেটা পিতা ছাড়া অন্য কাউকে পিতা বলতে নিষেধ করা হলো। আল্লাহ তাআলা কোরআনে যেটা বলেছেন, উদউহুম লিআবাইহিম ওয়া আকসাতু ইনদাল্লাহ, তাদেরকে তাদের পিতার সঙ্গে সম্পর্ক দিয়ে ডাকো, অন্য পিতা ছাড়া অন্য কারোর দিকে পিতা বলে সম্বোধন করো না। সূরা আহজাব 5 নম্বর আয়াত। এই আয়াত নাজিল হওয়ার পর্যন্ত আমরা যায়েদ বিন হারিসাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে অর্থাৎ যায়েদ বিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলতাম। সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমি 60টি যুদ্ধ করেছি এবং ইবনে হারিসা সঙ্গে আমরা যুদ্ধ করেছি যেখানে তাকে আমির বানানো হয়েছে। সুবহানাল্লাহ, যুদ্ধের কমান্ডার বানানো হয়েছে। সহিহ বুখারী 4272। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ আমির বানালেন ওসামা ইবনে যায়েদ বিন হারিসাকে কোনো একটি যুদ্ধে। তখন মানুষ তার আমির হওয়ার পরে বিভিন্ন কথাবার্তা বলা শুরু করলো, আপত্তিমূলক কথাবার্তা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ওসামাকে, আমি আবার বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসামাকে, ওসামা ইবনে যায়েদ বিন হারিসা, ওসামাকে আমির বানালেন কোন একটি যুদ্ধে। তখন মানুষজন তার আমির হওয়ার পরে বিভিন্ন রকম কথাবার্তা বলা শুরু করলো, কারণ দাস ছিল তার পিতা, দাস মুক্ত হয়েছে তার ছেলে, এই হিসেবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে তোমরা তার ব্যাপারে কথা বলছো, তার আমির হওয়ার ব্যাপারে, এর আগেও তার পিতার ব্যাপারে বিভিন্ন কথাবার্তা বলেছো তোমরা তার আগে। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কসম করলেন, আল্লাহর কসম, তিনি অর্থাৎ তার পিতা আমিরের জন্য, আমির হওয়ার জন্য কি ছিল, যোগ্য ছিল, কোনো সন্দেহ নেই, এবং আমার কাছে সবচেয়ে প্রিয় মানুষ ছিল, এবং তার সন্তান ওসামা এও তারপরে আমার কাছে সবচেয়ে প্রিয় মানুষ। তার পিতা আমার কাছে সবচেয়ে প্রিয় মানুষ ছিল, সবচেয়ে প্রিয় মানুষদের মধ্যে অন্যতম ছিল, এবং এও অর্থাৎ ওসামাও আমার কাছে তারপরে সবচেয়ে প্রিয় মানুষদের অন্যতম। আল্লাহু আকবার, অন্যতম মানে যারা খুবই প্রিয় তাদের মধ্যে একজন। যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হন মৌতার যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, যে যুদ্ধটি হয়েছিল ইটালির সঙ্গে, রোমবাসীর সঙ্গে, ইটালিয়ানদের সঙ্গে, সেই যুদ্ধে তিনি শহীদ হন 55 বছর বয়সে। হাফিজ ইবনে হাজার আসকালানী ইসাবা কিতাবে উল্লেখ করেছেন, 2 নম্বর খণ্ড 5 নম্বর 598 পৃষ্ঠা। তিনি যে শহীদ এবং জান্নাতি, এটা আবু কাতাদার লম্বা হাদিসে এসেছে তার ঘটনা। শেখ আলবানী রাহিমাহুল্লাহ আহকামুল জানাজায় উল্লেখ করেছেন এই ঘটনা এবং হাদিসটাকে হাসান, সনদটাকে হাসান বলেছেন। এই হাদিসটি ইমাম আহমদ বিন হাম্বল মুসনাদে নিয়ে আসছেন। তার একটি অংশ বলছি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু কাতাদা হাদিসের একটা অংশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদেরকে আমি খবর দেব তোমাদের যোদ্ধা সম্পর্কে, যারা যুদ্ধে গেছে যোদ্ধা, তারা গাজী আল্লাহ রাসূল যুদ্ধ করতে গিয়ে দুশমনদের সম্মুখীন হয়েছে, অতঃপর জায়েদ শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার, জায়েদ শহীদ হয়ে গেছে। ফাস্তাগফিরুলাহু, তার জন্য তোমরা ইস্তেগফার করো, এবং সাহাবা কেরাম সবাই তার জন্য ইস্তেগফার করলেন। তিনি শহীদ এবং জান্নাতবাসী, এটা তার প্রমাণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।